ও সোনার মানিকেরা, ও আমার আব্বা জানেরা, ও নবী প্রেমী উম্মত উম্মতানিরা, একটুখানি ভালো করে মনোযোগ দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাসের পিছনের দিকে তাকিয়ে আছেন, পিছন দিক থেকে আনাসের দিকে তাকিয়ে আছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলে যাচ্ছেন আর আমার রাসূল আনাসকে দেখে যাচ্ছেন। আমরা হলে কি করতাম? আগে গিয়ে গুপ গাপ খাইটা পিটিয়ে নিতাম, নিজের বাচ্চা হোক আর পরের বাচ্চা হোক। ঠিক বলছি নাকি? তুই আমার কথা শুনিস না কেন? ও সোনার মানিকেরা, ও আমার আব্বা জানেরা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হঠাৎ করে মনে পড়ে গেল, হায় রে হায়, আমার রাসূলুল্লাহ তো আমাকে খুরমা আনার জন্য পয়সা দিয়ে পাঠিয়ে দিয়েছে, আমি কেমন ভাবে কয়েক ঘন্টা কেটে গেল, আমি আমার রসুলের কাছে কি মুখ দেখাবো? হঠাৎ করে পিছনে এরকম ভাবে তাকিয়েছে, দেখতে পেল আমার রাসূলুল্লাহ পিছনে দাঁড়িয়ে আছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। পিছনে দাঁড়িয়ে আছে আনাস রাদিয়াল্লাহু তাআলা, যেই সঙ্গে সঙ্গে আনাসের মুখটা আমার রাসূলুল্লাহ সিনায় লেগে গিয়েছে, বুকে, বুঝতে পারছেন না? লাগার সাথে সাথে আমার রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে জড়িয়ে নিলেন। ও বাবা আনাস, টেনশন নিও না বাবা, চিন্তা করো না বাবা, তুমি আসতে দেরি হচ্ছিল বলে আমি রাসূলুল্লাহ তোমার খোঁজে বেরিয়ে পড়েছি বাবা। হযরত আনাস বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার খোরমাটা আনতে আমি ভুলে গিয়েছি, খেলায় মত্ত হয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে আল্লাহর রাস্তে মাফ করে দেন। আল্লাহ রাসূল সব বলেছে, আনাস, ছোট্ট মানুষ তুমি আনাস, তুমি কখনো এমন ব্যবহার করো না জানি, কিন্তু বাচ্চাদের খুসুসিয়াত হলো খেলাধুলো করা। তুমি খেলাধুলো করছিলে, আমি রাসূলুল্লাহ এতে কোনো দুঃখ পাইনি আনাস। তবে মনে রেখে দিও, বাচ্চারা যেমন ভাবে একদিকে খেলা করে, অপরদিকে বড়দের হক আদায় করার চেষ্টা করা লাগবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আমার রাসূলের খেদমতে যতদিন আমি ছিলাম, আমার রাসূলুল্লাহ কোনোদিনের তরে এক টুকরো বাক্য, কটু বাক্য ব্যবহার করেনি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
একবারও কটু কথা ব্যবহার করে। তাহলে আমাদের সমাজে আমরা যারা, আমাদের কাছে যারা লেবারগিরি খাটে, মজদুরি করে, যদি কাজ একটু কম হয়েছে তা আমরা কি করি? এই পয়সা কি কোথা থেকে আসে, নানান রকম উল্টো পাল্টা মন্তব্য করি না করি না? জোরে বলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় সাহাবী হযরত আনাস বলছেন, আমি আমার রাসূলুল্লাহর খেদমতে যতদিন পর্যন্ত ছিলাম, আমার রাসূলুল্লাহ আমাকে কোনোদিনের তরে কটু কথা ব্যবহার করেননি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার আব্বাজান ভাইজানেরা, একটুখানি এগিয়ে চলেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মহব্বত করেছিল, ভালোবেসেছিল, তাদের থেকে আমাদের শিক্ষা নিতে হবে। কেমন ভালোবাসা, কেমন মহব্বত করেছিল আল্লাহ রাসূলের প্রাণপ্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আবু বকর হুজুরের প্রতি এত পরিমাণ খুশি হয়ে গিয়েছিল, আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ পাক আমার খেলার সাথী আবু বকর, আমার হিজরতের সাথী আবু বকর, আমার ওফাতের পরে কবরের সাথী যেন আমার আবু বকর হয়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও সোনা মানিকেরা, ভালোবাসা কাকে বলে দেখেন, যারা আমার নবীর জন্য নিজেদের জীবনটুকু দিয়ে দিয়েছে। তাহলে আমরা সকলে কম বেশি জানি আল্লাহ রাসূল জিহাদের ময়দানে যাবেন বলে প্রত্যেক সাহাবী হুজুরদেরকে প্রশ্ন করছেন, আমার সাহাবীরা তোমরা কে কি দেবে বলো, জিহাদের ময়দানে যেতে হবে, সেখানে অনেক কিছু খরচ মেনটেন করতে হবে, কে কি দেবে বলো। সমস্ত সাহাবীরা দুই ভাগ আমার রাসূলের দরবারে হাজির করলেন, একটি ভাগ করে নিজেদের বাড়িতে রেখে আসলেন। আল্লাহ রাসূল নাম ধরে ধরে জিজ্ঞাসা করছেন, ও ওসমান, কি দেবে বাবা তুমি? ইয়া রাসূলুল্লাহ, আমার যা সম্পত্তি আছে দু হিস্সা আপনার জন্য এনেছি, জিহাদের জন্য এনেছি, এক হিস্সা আমি বাড়ির জন্য রেখে দিয়ে আমার বিবি বাচ্চা খাবে বলে। অন্য অন্য সাহাবীদেরকে জিজ্ঞাসা করছে, হযরত আবু বকর হুজুরকে জিজ্ঞেস করলেন, ও আবু বকর, তুমি জিহাদের ময়দানে তুমি যে যাবে, আমি রাসূলুল্লাহ কিছু আনতে বলেছি, কি এনেছো? আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু বকর হুজুর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি যা আমার ছিল সব কিছু এনে দিয়েছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাড়িতে যা কিছু ছিল সব কিছু আপনার খেদমতে হাজির করেছি, তুমি বাড়িতে কিছু রাখোনি? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বাড়িতে রাখার মতো কিছু নাই, তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়িতে আমি আমার আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে এসেছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কাকে রেখে এসেছে? আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে এসেছে। মুহাব্বত কাকে বলে দেখেন, আমার রসুল আবু বকর হুজুরের জন্য দোয়া করলেন, আল্লাহ পাক আমার আবু বকর আমার পাগল, আল্লাহ পাক আমার হিজরতের সাথী, আমার খেলার সাথী, আমার ওফাতের সাথী, আমার জান্নাতের যেন সাথী হয়ে যায়। একবার জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? ও সোনার মানিকেরা, আল্লাহ পাক আমার নবী দোয়া কবুল করে নিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে তুলে নিলেন, ওফাত হয়ে গেল। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন জয়ী হয়ে গেলেন, মানুষ আমরা জয়ী হই না, হই না বাবু? সবসময় কি আমরা ইয়ং থাকি বাবু? থাকি না। তো যখন জয়ী হয়ে গেল, নিজেদের আপনজনদেরকে বলতে লাগলেন, নিজেদের আপনজনদের বলতে লাগলেন, ও নবী সাহাবীরা, আমি আবু বকর মৃত্যু হয়ে গেলে আমার মরণের পরে, আমার ওফাতের পরে আমার লাশটুকু নিয়ে আমার রাসূলুল্লাহ যেখানে শুয়ে আছেন ওই গেটের কাছে প্রথমে রেখে দেবে। কি করবে? গেটের কাছে প্রথমে রেখে দেবে। তাহলে আমাদের মধ্যে কিছু মানুষ আমরা বলি আমার নবী মুর্দা, কি ভাবছেন? আমার নবী পচে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায়, একটুখানি দেখেন। হযরত আবু বকর হুজুর বলতে লাগলেন, ও নবী সাহাবীরা, যখন আমার লাশটুকু নিয়ে আমার রাসূলুল্লাহ যেখানে শুয়ে আছে ওই গেটের পাশে রেখে দিয়ে বলবেন, সালাম দেবেন আমার রাসূলুল্লাহ দরবারে। আমার রাসূলকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার খেলার সাথী, আপনার হিজরতের সাথী আবু বকর আপনার পাশে থাকতে চায়। যদি আমার রাসূলের মাজার থেকে উত্তর এসে যায়, তবে তোমরা আমার নবী পাকের পাশে দাফন করে দিও। যথারীতি ভাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হয়ে গেল, গত হয়ে গেল, আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গেল। আল্লাহ রাসূলের সাহাবীরা হযরত আবু বকর হুজুরকে জানাজা সমাপ্ত করে এমনি ভাবে কাফনের কাপড় পরিয়ে আমার রাসূলের দরবারে আমার রাসূলুল্লাহ যেখানে শুয়ে আছেন ওখানে গিয়ে হাজির করলেন, বাইরে রেখে দিয়ে বলতে লাগলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাফিউল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন বলে রাসূলের সাহাবীরা সালাম জানাচ্ছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা উম্মত উম্মতানি, আমরা এখান সেখান থেকে যখন যাই আমার রাসূলের দরবারে সালাম দিই না দিই না? জোরে বলে। হাজী বান্দারা যখন যায় ওই জালি মোবারকের দিকে তাকিয়ে মনটা বেমুখ হয়ে যায়, যেতে চায় না। ওখানকার পুলিশ প্রশাসন জোর করে তাড়িয়ে দেয়। কি ভাবছেন? দেয় না দেয়? আমরা জালে দেখেছি তো, যারা আমরা হজপাকে আমরা গিয়েছি। আহা, এত সুন্দর মনোরম দৃশ্য যে একবার গিয়েছে মদিনার ওই জালি, এত সুন্দর দেখে মন ভরবে না, বারে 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 মন চায় আবার গিয়ে লাইন দি, আবার গিয়ে আমার রাসূলুল্লাহকে সালাম দি। আল্লাহ পাকে, ও আল্লাহ পাকের বান্দারা একটু শুনে রেখে দেন, ওই সময় আবু বকর হুজুরের লাশটাকে নিয়ে আমার রাসূলের দরবারে হাজির করা হলো। সালাম দিয়ে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আপনাকে বেশি মহাব্বত করেছিল, যে জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবেসেছিল, ইয়া রাসূলুল্লাহ, দুর্দিনের সময় আপনাকে যে ছেড়ে যায়নি, দুর্দিনের সময়, সুখের সময়, বিপদের সময়, মুসিবতের সময় আপনাকে যে ছেড়ে যায়নি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই মানুষটার লাশ আপনার সম্মুখে হাজির। আপনি যদি অনুমতি দেন আপনার পাশে আমরা সিদ্দিক আকবর হুজুরকে দাফন করে দেব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো উত্তর আসে না, কোন রকম উত্তর আসছে না। আল্লাহ রাসূলের সাহাবী বলতে লাগলেন, কি ব্যাপার, আমার রাসূলুল্লাহ কি বারণ করবেন নাকি, কিছু বলছেন না কেন? আবার বলা হলো, আবার বলা হলো, তৃতীয়বারের মাথায় আমার রাসূলুল্লাহ ওই সময় বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ যে আমাকে জীবনের চাইতে বেশি ভালোবেসেছেন। তাহলে আমার রাসূলুল্লাহকে জীবনের চাইতে যে ভালোবাসতে পারবে সে সাকসেসফুল ইমানদার হয়ে গেল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জীবনের চাইতে ভালোবাসতে হবে। তাহলে আমাদের যদি প্রশ্ন করা হয়, ও আব্দুল্লাহ, তুমি কাকে বেশি ভালোবাসো? যদি আমার মা বিপদে পড়ে, আমার বিবি বিপদে পড়ে, আমি কিন্তু সব ছিটকে পালাবে, আমি আমার নিজেকে খুব ভালোবাসি। বলছি ঠিক বলছি নাকি? নিজে বাঁচলে বাপের নাম, একটা কথা বলি না, নিজে বাঁচলে বাপের নাম। তাহলে আমরা বান্দা, আমরা আমাদের নিজেকে বেশি ভালোবাসি, কিন্তু আবু বকর সিদ্দিক হুজুর নিজের চাইতে আমার রাসূলুল্লাহকে বেশি ভালোবেসেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো আমার নবী বলেছেন, ও আমার সাহাবীরা জানো, যারা নিজেদের ধন সম্পদের চাইতে, নিজেদের সন্তান সন্ততির চাইতে আমি রাসূলুল্লাহ আমাকে না জীবনের চাইতে ভালোবাসতে পারলো, যদি না ভালোবাসতে পারে তবে সে মুমিন মুসলমান হতে পারলো না। ও পাঁচুড়িয়া গ্রামের মানুষেরা, ও ইয়ং ভাইয়েরা, যদি সত্যিকারের মহব্বত আমরা করতাম, আমি এত সুন্দর আপনাদের কাছে আমার নবীর শানে বক্তব্য পেশ করছি, তাহলে এই গ্রামের ইয়ং ভাইয়েরাও ছুটে এসে বসতো না, বসতো না? জোরে বলেন। নাম কি আসতে মুসলমান, বুঝতে পারছেন না? আবজা নবী প্রেমিক হও, আল্লাহওয়ালা হও, দেখবে আল্লাহ সব ইচ্ছা পূরণ করে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার সোনার মানিকের আব্বা জানেরা, ও আমার মায়েরা বোনেরা, ভালোবাসা কাকে বলে দেখেন। ওই সময় আমার রাসূলের মাজার থেকে আওয়াজ আসলো, ও নবী সাহাবীরা, ও আমার সাহাবীরা, আমার আবু বকর হিজরতের সাথী হয়েছিল, আমার আবু বকর আমার সফরের সাথী হয়েছিল, আমার আবু বকর দুর্দিনের সাথী হয়েছিল, আমার আবু বকর আমার খেলার সাথী হয়েছিল। আজ আমার আবু বকর মৃত্যুবরণ করেছে, আমার আবু বকরের দুর্দিনে আমি রাসূলুল্লাহ থাকবো না, এটা হতে পারে না। ও আমার সাহাবীরা, আমার পাশে দে, আমার সাহাবী, আমার সাথী, আমার বন্ধু আবু বকরকে দাফন করে দাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মহব্বত তো এমন করতে হবে, আমার রাসূল কবরের মুকাদ্দাস থেকে আবু বকর হুজুরের জন্য তিনি বলতে লাগলেন, আবু বকরকে আমার পাশে দাঁড়িয়ে দাফন করে দাও।
এইটা দেখেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনিও ওসিয়াত করছেন, ও আমার ছেলে আব্দুল্লাহ, আমিও যদি মারা যাই আমারও লাশটাকে নিয়ে আমার রসুলের ওখানে নিয়ে যেও। বুঝতে পারছেন না? তাহলে আমার রাসূলুল্লাহকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পাগলের মতো ভালোবেসেছিলেন। আহা, যখন আমার রাসূল বিদায় নিলেন, দিনের নবী দুনিয়া ছেড়ে যেদিন চলে যায়, সাহাবীদের বক্ষ ফেটে হলো রে খান খান। দয়ার নবী দুনিয়া ছেড়ে যেদিন চলে যান, সাহাবীদের বক্ষ ফেটে হলো রে খান খান। আবু বকর কেঁদে সারা, ওমর গলেন পাগল পারা। একবার জোরে বলুন সুবহান। ও সোনার মানিকেরা, হযরত আবু বকর হুজুর এত কান্না তিনি ক্রন্দন করছেন, কোনো কথা বলতে পারছেন না, কোন রকম ভাবে কথা বলতে পারছেন না, নীরবে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। আমি কার কাছে যাব, কার কাছে থাকবো, কাকে আমি আপন করে নেব? আমার রাসূল বিদায় নিয়ে চলে গেলেন। আবু বকর হুজুর নীরবে কেঁদে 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 কারোর সাথে কথা বলতে পারছেন না। আমাদের সমাজে কোনো মানুষ যদি মজলুম হয়, কোনো মানুষের প্রতি যদি জোরপূর্বক দোষ চাপানো হয়, ওই মানুষটা কাঁদে না কাঁদে না? জোরে বলেন বাবু। এত পরিমাণ ক্রন্দন করে, ফুফিয়ে ফুফিয়ে কাঁদছেন। আবু বকর হুজুর এত ক্রন্দন করছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল হয়ে গেলেন, মাথা গরম হয়ে গেলেন, নাঙ্গা তলোয়ার বের করে বলতে লাগলেন, ও নবী সাহাবীরা, তোমরা যদি বলো আল্লাহ রাসূল বিদায় নিয়ে চলে গিয়েছে, আমি ওমর তাদের গর্দান উড়িয়ে দেব, তাদের গর্দান উড়িয়ে দেব। কেউ যেন বলবে না যে আমার নবী বিদায় নিয়েছেন। ও সোনার মানিকেরা, ও আমার আব্বাজানেরা, তার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহকে এত ভালোবেসেছেন, আমার রাসূলুল্লাহর পাশেও তিনি থেকেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর সম্পর্কে বলেছেন, আমার ওমর আমার জ্ঞানের চক্ষু। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এমন এমন ফয়সালা তিনি শুনিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাধা হয়ে দাঁড়িয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই কাজটা আপনি করবেন না। বুঝতে পারছেন না? আল্লাহ রাসূল বলতে চাচ্ছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই কাজটা করবেন না।